সোনামুড়া মহকুমার অন্তর্গত বক্সনগর আর ডি ব্লকের অধীনে দক্ষিণ কলম চৌড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত ত্রিপুরেশ্বরী ইংরেজি মাধ্যম বিদ্যালয়টি অবস্থিত। দুই হাজার উনিশ সাল হইতে বিদ্যালয়ের পথ চলা শুরু। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা হয় বিদ্যালয়ে। বর্তমানে বিদ্যালয়টিতে একশো পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা এবং কমিটি দ্বারা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরটি পরিচালিত হচ্ছে। প্রতি বছরের ন্যায় এ বছরও এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আজ সকাল দশ ঘটিকা হইতে বিদ্যালয়ে স্বাস্থ্য শিবিরের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Kamalnagar M O I C doctor Arindam Das এবং উনার সহকারী আরও দুজন ডাক্তার কুন্তল রায় এবং শুভ্রজিৎ রায়, তিনজন ডাক্তার মিলে এবং সঙ্গে অন্যান্য স্টাফ নিয়ে আজকের এই স্বাস্থ্য শিবিরে চিকিৎসা প্রদান করা হয় বিনামূল্যে। আজকের এই স্বাস্থ্য শিবিরের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সঙ্গে শারীরিক এবং মানসিক বিকাশ গঠন একান্ত জরুরি। কথায় আছে, স্বাস্থ্য ভালো যার মন ভালো যার, সুখ ভালো তার। সুতরাং শরীর স্বাস্থ্য ভালো থাকলেই পড়াশোনা ও এগিয়ে যাবে। বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের হেলথ কার্ড প্রদান করা হয়। হেলথ কার্ডের মাধ্যমে ডাক্তার বাবুরা সরকারি বিনামূল্যে চিকিৎসা করে থাকেন। স্বাস্থ্য শিবিরে রয়েছেন দাঁতের ডাক্তার, জেনারেল চিকিৎসক, হোমিও ডাক্তার। শিশুদের রাইট ওয়েট ম্যাপে এবং কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে সমস্ত কিছু চেক আপ করে ওষুধ প্রদান করেছেন। অভিভাবকদের জন্য হিমোগ্লোবিন টেস্ট, সুগার এবং ব্লাড প্রেসার চেকিং করা হয়। আজকের এই বিদ্যালয়ের মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর আর D block chairman Sanjay Sarkar এবং বিদ্যালয়ের এইচ এম উজ্জ্বল দাস, বিদ্যালয় S M C committee chairman, সভাপতি, অন্যান্য দায়িত্বপ্রাপ্ত সদস্য সদস্যবৃন্দরা।
এখানে আজকে কোন কোন রোগের উপরে তারা ডাক্তাররা আহ, চিকিৎসা করছে বা চেক আপ করছে?
এখানে এখানে আমাদের ছাত্রের সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঁয়ষট্টি জন। এখন ডাক্তার এসেছে তিনজন, বিশেষজ্ঞ দাঁতের ডাক্তার সহ, এমবিবিএস ডাক্তার সহ তিনজন ডাক্তার এসেছে এবং কর্মী স্টাফ এখানে রয়েছে যে হসপিটাল থেকে এসেছে বারো জন স্টাফ এখানে এসেছে। সমস্ত প্রাথমিক চিকিৎসা যেগুলো হয় সেগুলো সমস্ত চিকিৎসাই এখানে করা হচ্ছে।
Thank you.
সর্দি কাশি আছে? আছে? ওষুধ খায়? ওষুধ খায়নি?
বক্সনগর থেকে প্রবাদ ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।